খবরদার, এ মাথা ও মাথা ও মাথা এ মাথা করবেন না। জীবনে কিছু পারেন আর নাই পারেন, অন্তত নামাজটুকু পড়বেন। কি বললাম? জীবনে কিছু পারেন আর নাই পারেন, নামাজটুকু পড়বেন, নামাজ ছাড়বেন না। যা পারেন তাই পড়বেন। অনেকে দেখবে অনেকে দেখবে নামাজ পড়ে কিছু জানে না, তাদের কি নামাজ হবে না? বলবেন, তাদেরও হয়ে যাবে। কিছু জানে না তো কি হয়েছে? আল্লাহ তো তিনি জানেন যে আমার বান্দা কিছু জানে না, তাই না? অনেকে দেখবেন নামাজের নাম শুনলে পালায়, আমি কিছু জানি না তো কি দিয়ে নামাজ পড়ব, দরুদ শরীফ জানি না, সূরা ফাতিহা জানি না, আত্তাহিয়াত জানি না, দোয়ায়ে মাসুরা জানি না, দোয়ায়ে কুনুত জানি না, এটা জানি না, ওটা জানি না, নানান রকম ফিতনা ফ্যাসাদ জড়িয়ে পালাবার চেষ্টা করে। আচ্ছা ও যে পালাচ্ছে, ও যে পালাচ্ছে, আচ্ছা ওর জন্য কি নামাজ মাপ? কথা বলে, ও যে পালাচ্ছে ওর জন্য কি নামাজ মাপ? নামাজ পড়বে কি করে ও জানে না। এ নওজোয়ান যুবক তরুণেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ, আমার নবী পাক বলেছে, তোমরা যদি কিছু না জানো, যদি কিছু না জানা থাকে কিভাবে নামাজ পড়বে? বলছে এমন করে সবাই নামাজ পড়ে ওইভাবে তোমরা দাঁড়িয়ে যাবে। তোমরা নামাজে দাঁড়িয়ে গিয়ে সূরা ফাতিহা যদি না জানো, ওই জায়গাটায় সুবহানাল্লাহ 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 পড়বে। সূরা যদি না জানো, ওই জায়গাটায় সুবহানাল্লাহ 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 পড়বে। দু রাকাত নামাজ হয়ে গেলে বৈঠকে বসবে, সুবহানাল্লাহ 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 পড়বে। রুকুতে চলে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সেজদায় চলে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দু রাকাত চার রাকাত নামাজগুলো শুধু সুবহানাল্লাহ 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 পড়ে সালামটা ফিরিয়ে নেবে। আল্লাহ নবী বলে এই অবস্থা নামাজটাকে অশিক্ষিত বান্দা, মূর্খ বান্দার জন্য আমার আল্লাহ পাক কবুল করে নেবে। যা জানে তাই পড়েন, যতটা জানে, জানি না জানি না, আর যতটুকু জানে তাই দিয়ে পড়ে। নামাজ ছাড়া যাবে না। একমাত্র ইবাদত পৃথিবীতে আছে যে ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দা ডাইরেক্ট দিদার করিয়ে দেয়, সেটা কি? নামাজ। নামাজ ছাড়া পারবে না। কারণ আল্লাহ রাসূল বলছে, বান্দা যখন আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়, আল্লাহু আকবার বলে সেজদায় যায়, তখন বান্দার নাক কপাল আল্লাহর কুদরতি পায়ের উপর পড়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ পড়বে। মা খাদিজা কাঁদছে, তা আল্লাহ নবী বলে, খাদিজা চিন্তা করো না, যাও, আমি তোমাকে তোমার আমার জুব্বাতে তোমাকে কবর দেবো। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, নবীর বিবি বলে নবী দিয়ে দিলেন, হাগো পারুলিয়ার উম্মাত গুলোকে নবী বাদ দিয়ে দিলেন, কথা বলবেন আমরা বাদ, তা আমাদেরকে কি দিলেন?
আমরা কি পেলাম? কিছু দিয়েছে আমাদেরকে, তাই না? কি দিয়েছে? কথা বলবেন? ও যুবক তরুণেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ মদিনার মসজিদে নববী শরীফে বসে আছে। একজন বসে বসে ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, বাবা সাহাবা, কি হয়েছে তোমার, কেন তুমি কাঁদো বাবা? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখে কানা দেখতে পাই না, মন আমার চায় আপনাকে একবার আমি দেখব। আমি অন্ধ, কিন্তু আমি আপনাকে দেখব, আমার মন চাইছে। রাসূলুল্লাহ বলেন তাই, কাছে সরে এসো। কাছে সরে এলেন সাহাবা হুজুরের মুখের দিকে নবী তাকালেন, তাকে মুখের মধ্যে হাত দিলেন। কে? নবী পাক। মুখের মধ্যে হাত দিয়ে থুতু বের করলেন, থুতু বের করে সাহাবা দুটো চোখে লাগিয়ে দিয়ে বললেন, বাবা বিসমিল্লাহ বলে চোখটা খোলো। যখনই বিসমিল্লাহ বলে চোখটা খুলেছে, সাহাবা হুজুর সর্বপ্রথমে আল্লাহ নবী চাঁদ মুখটা দেখতে পেয়েছে। জোরে বলো, কি লাগালে? থুতু মুবারক। থুতু বলা যাবে না। নবী পাকের কথা সম্পর্কে কথা বলতে গেলে খুব চিন্তা ভাবনা করে বলতে হবে, খুব ভেবে, উল্টো পাল্টা বলা যাবে না, খুব চিন্তা ভাবনা। আর একদিন একজন বসে বসে কাঁদছে, খুব কাঁদছে। নবী পাক বললে, কাঁদছো কাঁদছো কি হয়েছে তোমার? চুপ করে আছে। বলো কাঁদছো কেন? সাহাবা হুজুর ঝরঝর করে কাঁদছে, কথা বলতে পারে না। পাঁচ সেকেন্ড একজন বলছে, হুজুর ও বোবা। বোবা বলছেন কি বলে এখানে? বোবাই বলে তো। হুজুর ও বোবা কথা বলতে পারে না। আল্লাহ নবী বোবাটাকে জিজ্ঞাসা করলে, বাবা তুমি কাঁদছো কেন? তো ইশারা করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনার সঙ্গে কথা বলে, আমার মনটা চায় আমিও কথা বলবো, কিন্তু আমি পারি না। সবাই কথা বলছে, কিন্তু আমারও মনটা চায় আমি একটু কথা বলবো, কিন্তু আমি তো পারি না। আল্লাহ নবীর পাশে ছিল খেজুর, একটা খেজুর তুললেন, গালে দিলেন, ভালো করে চিবিয়ে গাল থেকে খেজুরটা বের করে সাহাবা হুজুরের গালে ভরে দিয়ে বলে, বাবা এই নাও, খেয়ে নাও, এই নাও খাও। সাহাবা হুজুর খেজুরটা খাইয়ে দিলেন, সাহাবা হুজুরকে খেজুরটা খাইয়ে দিলেন। আল্লাহ নবী বলে, বাবা এবারে বলো তো বিসমিল্লাহ বলে আল্লাহ আল্লাহ বলো তো। যেই বলতে বলেছে বুবা সাহাবার জবান আল্লাহ খুলে দিয়েছে। একবার জোরে বলবেন না? কি খাওয়ালে? খেজুরে কি আছে? থুতু মুবারক, থুতু মুবারক। ও আল্লাহ নবী তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে যুদ্ধের মাঠে গেলেন, বদরের মাঠে গেলেন তিনশো তেরো জনকে নিয়ে। সাহাবা হুজুরা যুদ্ধ করবে, রোজা রেখেছে, সেহরি করবে, ইফতারি করবে বদরের মাঠে। পানি খুঁজতে পানি পাই না, কোন জায়গাতে পানি পাওয়া যায় না, কোথা পানি পাবে? হাই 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 করছে, পানি নেই পানি নেই। হঠাৎ করে সাহাবারা খুঁজতে খুঁজতে একটা কুয়া পেলেন, কুয়া থেকে পানিটা তুলে খেতে যাচ্ছে, দেখতে পাচ্ছে এত নোনতা পানি, এতটা নোনতা পানি, পানি খাওয়া যাবে না। পানিটাকে তাড়াতাড়ি করে আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানিটা এত নোনতা, পানি খাওয়া যাবে না। কেন বাবা? ওই দুর্গন্ধ, ওই কুয়ার পানিতে এত গন্ধ, এত নোনতা, ও পানি খাওয়া যাবে না। নবী বলে, বাবা কুয়াটা আমাকে একবার দেখাও তো। সাহাবা হুজুরা রাসূলুল্লাহকে নিয়ে কুয়াটা ধারে গেলেন। আল্লাহ নবী থুতু মুবারক নিয়ে কুয়াটায় ফেলে দিলেন। যেই ফেলে দিলেন, বললো, বাবা এটা পানি তোলো। পানিটা তুললেন। সাহাবারা বলছেন, এত সুন্দর মধুর মতো পানি, এত সুস্বাদু পানি আমরা পৃথিবীতে কোনোদিন খাইনি। একবার জোরে বলবেন না? ওই কুয়াটা এখনো আছে, এখনো আছে। কুয়াটার নাম হচ্ছে বীরে শেফা, বীরে শেফা কুয়াটার নাম। মদিনা শরীফের পাশে বদরের মাঠে কুয়া আছে, হাজী সাহেবরা গেলে পানি খায় ওই কুয়া, বীরে শেফা। কথা বুঝতে পেরেছেন? চিন্তা করে নবী পাক দিলেন, আমাদের কি দিলেন? সবাইকে দিলেন, আমরা কি পেলাম? ও আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে হিজরতে যাচ্ছে, হিজরতে সারা রাত হাঁটার পরে আর হাঁটার ক্ষমতা না। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, এক জায়গায় চলো আমরা জিরোই, একটু আরাম করি। খুঁজে খুঁজে একটা গর্ত পেলেন, গুহা পেলেন, গুহার মধ্যে ঢুকে পড়লেন। নবী বসে আছে, আবু বকর বসে আছে। হযরত আবু বকর বলে, রাসূলুল্লাহ, আমার কোলে আপনি একটু শুয়ে পড়েন, আমি আবু বকর দেয়ালে দেয়ালে পাথরের গায়ে হেলান দিয়ে আমি ঘুমাবো, আপনি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েন। এ যুবক তরুণেরা, আল্লাহ নবী ঘুমিয়ে পড়লেন। হযরত আবু বকর বসে আছে, ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না। এদিক ওদিক চেয়ে চেয়ে দেখছে গর্তের ভিতরে অনেক ছোট ছোট গর্ত ছিদ্র আছে। মনে পড়ে গেল, যদি কোনো পোকামাকড় বেরিয়ে আমার রাসূলুল্লাহকে কামড়ে দেয়, আমি সহ্য কেমন করে করব, এটা মনে পড়ে গেল। আবু বকর ঘুমোতে না পেরে নিজের পাগড়িটাকে নিয়ে ছিঁড়ে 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 সমস্ত গর্তগুলো মুজাতে লাগলেন। এ নওজোয়ান গর্ত মুজাতে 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 কাপড় শেষ হয়ে গিয়েছে, আর কাপড় না, একটা গর্ত বাকি আছে, কি করবে? আবু বাকার পায়ের গোড়ালি দিয়ে টিপে বসে আছে। গর্তের ভিতরে ছিল একটা সাপ, বেরোতে না পেরে আবু বাকারের পায়ে কামড়ে দিল। আবু বাকার সহ্য করতে না পেরে ঝরঝর করে কাঁদে। আমার রাসূলুল্লাহর ঘুমটা ভেঙে গেল। বাবা আবু বাকার কি হয়েছে বলো? হুজুর আমাকে সাপে কামড়েছে। কোথায় কামড়েছে? হুজুর আমার পায়ে কামড়েছে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুখ থেকে একটু থুতু মুবারক বের করে ওই জায়গাটায় লাগিয়ে দিয়ে হযরত আবু বাকার বলে, লাগাবার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমার সমস্ত জ্বালাগুলোকে ঠান্ডা করে দিয়েছিলেন। চিন্তা করে নবী পাকের লালার পাওয়ার, রাসূল পাকের থুতু মুবারকের ক্ষমতা পাওয়ার কতটা ছিল। ওই জন্যই তো বলা হয় আল্লাহ নবীর লালা মুবারক মোমেনদের জন্য শেফা, ঔষধ। কথা বুঝতে পেরেছে? ভালো হতে শিখে, চরিত্রবান হন, আখলাকের উসুল তৈরি।
আখলাক বানান,
আমার ভাই জানেরা এবারে চলে আসে নবী আমাদের জন্য কি দিয়ে গেছে, আমরা কি পেলাম, তাই না? এটাই তো বলছিলাম, আমরা কি পেলাম? নবী সবাইকে দিলেন, আমরা কি পেলাম? তা খুব সূক্ষ্ম মাথায় বুঝে নেবেন, ঠান্ডা মাথায় শোনেন, আল্লাহ নবীর কাছ থেকে না আমরা কি পেয়েছি? আল্লাহ নবী একদিন কাবা শরীফটাকে তওয়াফ করলেন, সাতবার ঘুরলেন। সাতবার ঘোরার পরে এবারে যাচ্ছেন সাফা আল মারওয়া, যেখানে দৌড়তে হয়, হাজী সাহেবরা জানে যেখানে দৌড়তে হয়, সেখানে যাচ্ছেন আস্তে আস্তে যেতে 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 সামনে একটা কুয়া পড়লো। কুয়াটার নাম হচ্ছে বীরে শেফা, এই আবে জমজমের কুয়া। কুয়াটার নাম হচ্ছে আবে জমজমের কুয়া। কুয়াটার পাশে গিয়ে একজনকে নবী বললেন, বাবা আমাকে একটু পানি খাওয়াও। সাহাবা হুজুর কুয়া থেকে পানি তুলে নবীকে দিলেন। আল্লাহ নবী পানিটা নিয়ে কাবা শরীফের দিকে মুখ করে তিনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছিলেন। এই দিন থেকে তামাম বিশ্বের মুসলমানদের জন্য ওই আবে জমজমের পানিটা দাঁড়িয়ে খাওয়া আমার আল্লাহ পাক সুন্নাত হিসাবে কবুল করে নেবেন। জোরে বলো। ও পানি বসে খাওয়া যাবে না, আবে জমজমের পানি বসে খাওয়া যায়? ও পানি দাঁড়িয়ে খেতে হয়, কাবার দিকে মুখ করে খেতে হয়। নবী তাই খেলেন, নবী খেলেন। খাওয়ার পর আল্লাহ নবী কিছুটা পানি বেঁচে গেছিল, কুয়ায় ফেলে দিলেন। সাহাবা হুজুর চিন্তা করছেন, নবীর এঁটো পানি ঝুটো পানি কুয়ায় ফেললেন কেন? নবী পাকে এঁটো পানি ছোট পানি নবী কুয়ায় ফেললেন কেন? কি কারণে ফেললেন? আল্লাহ নবী সাহাবা চিন্তা করছে, নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এঁটো পানি ঝুটো পানিটা কেন কুয়ায় ফেললেন, কি ব্যাপার, কেন ফেললেন?
হুজুর বলবেন না? তোর আল্লাহ নবী বললো, বাবা আমি তো আর আসতে আমি তো আর থাকবো না, দুনিয়া থেকে চলে যাব। আমার কোটি কোটি গুনাহগার উম্মতরা আসা যাওয়া করবে, তাদেরকে বলে দেবে আবে জমজমের পানিটা যে খাবে সে যেন আমি রাসূলুল্লাহ আমার ঝুঁটো খাবে। একবার জোরে বলবেন না? আমার এটো খাবে, আমার ঝুঁটো খাবে। এটা নবী বলেছিলেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমার নবী ওই আবে জমজমের কুয়ায় আমার আপনার জন্য, আমাদের সবার জন্য কি রেখে গেলেন? জুতো। কথা বুঝতে পেরেছেন? ওই জন্য আবে জমজমের পানিকে বলা হয় হাজার বিমার কি শেফা, এক হাজার কি রোগের ওষুধ।